হ্যালো এভরিওয়ান, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব খুব ভালো আছেন। তো আমার মিষ্টি পুচকি একদম রেডি হয়ে কমপ্লিট হয়ে ওর নিজের পছন্দ মতো জামা কাপড় পরে টোরে তারপর রাস্তায় বেরিয়ে গেছে। আর আজকে যাব আমরা ঘুরতে। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর, আকাশটা দেখুন কি সুন্দর মিষ্টি লাগছে দেখতে। আর এত রেগুলারলি মানে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ঠেলায় আর কি আর ঘুরতে বার হওয়া হয় না। তো আজকে যেহেতু আকাশটা পরিষ্কার আছে তো ঘুরতে বেরিয়ে গেলাম। আর এখানে চলে আসলাম ঠাকুর হোটেলে। প্রথমত এখানে একটু আমরা মাটন নেবো, তো মানে রাত্রে খাওয়ার জন্য, যেহেতু রাত্রে সেরকম ভাবে শাকসবজি রান্না হয়নি, তো ভাবলাম যে এখান থেকেই নিই, আর রাত্রে আর আলাদা কিছু করতে হবে না। তো এখান থেকেই নিয়ে আমরা আবার গেলাম এই ব্রিজে। রেল লাইনের মাথার উপর দিয়ে এই বাইপাসটা গেছে, আর এটা একদম ভাইরাল ব্রিজ হয়ে গেছে ধরতে গেলে। সবাই প্রত্যেকে কিন্তু এখানে এসে রিলস করছে, ভিডিও করছে। তো ভাবলাম যে আমরাও একটু যাই দেখে আসি। অনেকদিন ধরে এই জায়গাটাতে আসা হয়নি। খুব সুন্দর ছিল ওয়েদারটা, মৌসুমটা খুবই ভালো ছিল। আর প্রায় সন্ধ্যা সন্ধ্যা মনে হয়ে এসেছে। আর দেখুন আমরা কিন্তু এই সুভাষগঞ্জের এই রেল লাইনের এদিক দিয়ে গেছিলাম, তো এই জন্য আমরা বাইপাসটা পাইনি, মানে আমাদের এখানে গাড়িটা থামাতে হলো, কারণ সামনে এত জল কাদা, তো আর গাড়ি নিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। ওরা বাবা মেয়ে বলছিল ঘুরে যেতে,
এই যে এগুলা কি পাতা? বিচুটি পাতা। এই যে কত বিচুটি পাতা হয়েছে, একবার হাতের মধ্যে দিলে না কি
এই তনু, তাহলে ওই দিক দিয়ে চল না, রাস্তায় যাই।
না ওই এইটুকু ওই এখানে আসার জন্য আবার চোদ্দ পুরী ঘুরতে যাব,
না না, কোনো পুরী যেতে হবে না, শোনা, এখানে থাকো।
এখানেই থাকবো।
তো লাস্ট আমরা গাড়িটা এখানে রেখেই আবার গেলাম ঘুরতে। তো আমার যাওয়ার ইচ্ছে ছিল না, তারপর ভাবলাম যে না, এত সুন্দর জায়গায় যখন এসেছি তখন উপরটা না উঠলে কিরকম হয়। তো বাবা মেয়ে আগে আগে যাচ্ছে আর আমি শেষে আবার রওনা দিলাম। তো এই যে সিঁড়ি দিয়ে উঠতে হবে এখানে, এই জায়গাটাতে এত মানে দেখে মনে হচ্ছে যে মানে অল্প সিঁড়ি, কিন্তু না, তিন তালা মিনিমাম এরকম আর কি সিঁড়ি দিয়ে উঠতে হবে, মানে প্রচন্ড উপরে আর কি।
বাপ পাতা দিয়ে ব্রিজে উঠতেছে।
এই যে এদিকে সিঁড়ি করা আছে।
যাচ্ছি,
তো শেষে আমরা এই উপরে উঠলাম, আর এই উপরে উঠে এত সুন্দর দৃশ্যটা দেখতে লাগছিল, খুব সুন্দর। আর এখানে আমরা কয়েকটা রিলসও তৈরি করে নিলাম আমার পুচকিকে দিয়ে। ও তো মানে এখন রিলস করতেই চায় না, আগে মানে নাচার একটা ঝোঁক ছিল, কিন্তু এখন আর নাচতে চায় না, ওই জন্য আর রিলসও ছাড়া হয় না। আর আমি তো নাচ
আমেরিকা আমেরিকা ভাব। দেখ কতজন এখানে রিলস করার জন্য আসছে।
ওই কি দেখছিস সেখানে বাক্স পড়ে আছে।
এটা হচ্ছে ভাইরাল ব্রিজ হয়ে গেছে রায়গঞ্জের আমাদের, তাই না? এত সুন্দর ভিউজ, ও আসতে যাচ্ছিল না। দেখ
কিছু না কিছু তাহলে ভালোই।
আছে না, ওই যে ওখানে আমাদের গাড়িটা আছে। হ্যাঁ
তো আমরা এখানে কিছুক্ষণ থেকে এইদিকে সব দিকে ছবি টবি তুলে রিলস টিলস করে তারপর আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এই জায়গাটা খুবই সুন্দর লাগলো। আর এই যে
এ ধরিস না ওগুলো পাতা, চুলকাবে। ঘাস নিবি? ঘাস খাওয়াবি? ওরা খাবে না তোর হাতে। না ওরা খাবে না। এই আজে বাজে পাতা তুলবি না, হাত দিবি না।